নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তো বন্ধুরা, কাঁচকলা তো আমরা সবাই কম বেশি খাই, কিন্তু কাঁচকলার খোসা যে কাঁচকলার থেকে কতটা উপকারী আর কতটা টেস্টি না খেলে কিন্তু আমরা জানি না। তা সেটাই আজ দেখাবো। কাঁচকলার খোসা এতদিন যারা ফেলে দিয়েছেন তারা এইভাবে কাঁচকলার খোসা বেটে খান, গরম এক থালা ভাত কিন্তু নিমেষে শেষ হবে। তো এখানে দেখুন আমি কাঁচকলা কিভাবে ছাড়িয়ে নেব। যখন কোনো কিছুর জন্য কাঁচকলা আমরা মানে ইউজ করব, খোসাগুলো যখন বাটবো তখন কিন্তু ঠিক এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন ওই কাঁচকলাতে কিন্তু খোসাও নেই আর কাঁচকলা পুরোটা খুব সুন্দরভাবে উঠে এসছে। তাই এখানে চার পাঁচটা ছটা কাঁচকলার খোসা আছে, পাঁচটা কাঁচকলার খোসা। এই খোসাগুলোই কিভাবে বাটবো সেটা দেখাবো। তা প্রথমে খোসাগুলো ছোট ছোট করে টুকরো আকারে কেটে নেব, যেমন আমরা আলু ভাজা কাটি সেইভাবে। আর এই কাঁচকলার খোসাটা আপনারা নিরামিষভাবে এইভাবে বাটবেন, দেখবেন দারুণ টেস্টি লাগে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। খোসা কিন্তু আরও অন্যভাবেও খাওয়া যায়, এটা মায়ের কাছ থেকে শেখা। আর এইগুলোই আবার চচ্চড়ি করে দারুণ লাগে খেতে। তাই খোসাগুলো আমি কেটে নিয়েছি, এবার ভালোভাবে ধুয়ে নেব। এটা অনেকবার কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এখানে গরম জল দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন আর কিছুটা পরিমাণ হলুদ দেব। নুনটা সিদ্ধ হবে ভালো, আর হলুদ দিলে কি হবে, হলুদ দিলে কাঁচকলার যে একটা কষ থাকে সেই কষটা আর থাকবে না, আর কালো কালো যে ভাব থাকে সেটাও কিন্তু থাকবে না। হলুদ আর নুনটা এইভাবে দিয়ে দিলে, আর নুন দিলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তাহলে কাঁচা নুন আর আমাদের খেতে হবে না। দিয়ে এবার আমি খোসাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেব, যাতে নুন আর হলুদটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এবার ঢাকা দিয়ে কাঁচকলাটাকে সিদ্ধ মানে খোসাটাকে সিদ্ধ করে নেব। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি একটু টিপে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এটাকে একটা ঝুড়িতে ঢালতে হবে, ঝুড়ি হোক যার কাছে যেটা থাকে, যাতে জলটা ঝরে যায়। তা সিদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নেব। আর এখানে একটা মশলা করতে হবে। মশলার জন্য নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর কালো জিরে। তা প্রথমে জিরে আর কাঁচা লঙ্কাটা এইভাবে হালকা ফ্রাই করে নেব, যেহেতু এটা কাঁচা আর শুকনো, হালকা ফ্রাই করে নিয়ে তারপর কিন্তু যখন মানে ফিফটি পারসেন্ট ফ্রাই হয়ে যাবে তার মধ্যে কিন্তু জিরেটা প্রথমে দিয়ে দেবো। জিরেটা দেওয়া হয়ে গেলে তার দশ পনেরো সেকেন্ড পর কিন্তু কালো জিরেটা দেবো। কালো জিরেটা দিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে।
কারণ কালো জিরে যদি পুড়ে যায়, কালো জিরের যে ফ্লেভার আর যে টেস্টটা সেটা কিন্তু আমরা পাবো না। এবার গরম তাওয়াতে কালো জিরেটা দিয়েছি, দেখুন ফুটছে কালো জিরেটা। গ্যাসটা আমি অফ করে দেব, দিয়ে এই যে মশলাটা এটা কিন্তু নামিয়ে নেব। এইবার শিলে এটা বাটতে হবে, শিলে বাটলেই কিন্তু ভীষণ টেস্টি হয়। প্রথমে মশলাটাকে বেটে নেব। আর একটা জিনিস এর মধ্যে অ্যাড করতে বন্ধুরা আমি ভুলে গেছি, একদম আমার মাথাতেই ছিল না, যখন আমি এডিট করছি তখন মনে পড়লো। এর মধ্যে যদি আচার মানে কোনো লেবু লেবু না হোক, টমেটো বা যদি আমের আচার বা জলপাইয়ের আচার, আমার কাছে জলপাইয়ের আচার ছিল বা লেবুর রসও ছিল, আমি দিতে পারতাম, কিন্তু আমার একদম মাথাতে ছিল না, এটা আপনাদের আমি বলে দিচ্ছি। যদি জলপাইয়ের আচার বা আমের আচার বাড়িতে তো সবার থাকে, বা লেবুর রস, লেবুর রসটা আপনারা খাওয়ার সময় ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। বা টমেটো একটু কুড়িয়ে এর সঙ্গে দিতে পারেন। একটু চিনি দিয়ে দিলাম এখানে, সুগার, আর দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। তাই সমস্ত উপকরণ একসঙ্গে খুব সুন্দরভাবে বেটে নিতে হবে। আর মিষ্টি একটু মাস্ট দেবেন, কম বেশি ডিপেন্ড করছে কে কতটা খায় তার উপর, সেটার উপর ডিপেন্ড করছে। আর এই কাঁচকলার খোসা বাটাটা না দারুণ লাগে গরম ভাতে আপনি যদি খান না, তা এইটা খাওয়ার পরে আর কিছু খেতে ভালো লাগবে না, কারণ এটা তো র বন্ধুরা, এখানে কোনো কেমিক্যাল বা অন্য কিছু নেই। এবার একটু সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মেখে গরম ভাতে সার্ভ করব। তো যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা দেখুন এই যে থালাটায় এই বাটিতে আমি রেখেছিলাম, এইবার প্লেটটায় সার্ভ করব। কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, গরম ভাতে আপনারা খাবেন। তা আজকের এই কাঁচকলার খোসা বাটার রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমিষ খান এর মধ্যে রসুন বা চিংড়ি মাছ দিতে পারেন, আরও আরও টেস্ট পাওয়ার জন্য, আরও টেস্টি হবে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।